আমার জীবনের সবচেয়ে সুন্দর সময়টা সবচেয়ে কষ্টের সময় হয়ে ওঠে, এটা আমি কল্পনাও করিনি। আমি তখন মাত্র সাত মাসের অন্তঃসত্ত্বা, পেটে আমার প্রথম সন্তান। স্বামী তখন চাকরির জন্য ঢাকার বাইরে, মাসে একবার আসেন মাত্র। আর আমি তখন আমার শ্বশুর বাড়িতে শাশুড়ি ননদদের সাথে একা একা লড়াই করছি প্রতিটা মুহূর্ত। শুরু থেকেই শাশুড়ি আমাকে বলতেন, এ ঘরের বউ হয়েছ তো ভালো কথা, এ ঘরের কাজকর্ম শিখে নিতে হবে। গর্ভে বাচ্চা মানেই রানীর মতো বিছানায় শুয়ে থাকলে চলবে না। প্রথম প্রথম হেসে ফেলতাম, ভাবতাম হয়তো এমনিই বলেন, কিন্তু যত দিন যেতে লাগলো বুঝলাম ওটা কেবল কথা না, ওটাই নিয়ম ছিল। সকাল পাঁচটা উঠেই কাজ শুরু করতে হতো, ঝাড়ু মোছা, গোবর দিয়ে উঠোন লেপা, তারপর রান্নাঘরে ঢুকে পাটায় মশলা বাটার পর্ব। শরীর কাঁপতো, চোখ ঝাপসা হয়ে আসতো, কখনো কখনো দাঁড়িয়েই মাথা ঘুরে যেত। একদিন সত্যিই পড়ে গিয়েছিলাম পাটার পাশে। আর শাশুড়ি এসে কি বলে জানেন? নাটক করছে, দলে দলে মেয়েরা বাচ্চা নয়, কেউ তো এমন করে না। খাবার তাও ঠিক মতো পেতাম না। যেদিন বাসায় মাংস রান্না হতো শাশুড়ি বলতেন, এ সময় নাকি তেল মশলা খাওয়া ঠিক না, গরম লেগে যাবে বাচ্চার। কিন্তু আমি বুঝতাম আসলে ওই মাংসটা ভাগ হয়ে যেত অন্যদের প্লেটে। আমার ভাগে থাকতো একটু ডাল আর মাঝে মাঝে শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা। পেট ভরে যেত না, কিন্তু কষ্টগুলো গিলে ফেলতাম। ভাবতাম পেটের ভিতর যে ছোট্ট প্রাণটা ধীরে ধীরে বেড়ে উঠছে, ওই তো আমার আসল প্রেরণা। একদিন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লাম, ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য বললাম। শাশুড়ি স্পষ্ট বলে দিলেন, আগে গায়ে গায়ে দাইমা দিত, এখন তো মেয়েরা আধুনিক, ডাক্তার, ওষুধ, চেক আপ, কত কি আর কত বাহানা। আমি চুপ করে থাকতাম, কারণ আমি জানতাম তর্ক করে লাভ নেই। আর আমার সেই সময়টাতে আশ্রয় ছিল না কোথাও, বাবা মা গরিব, বাবার বাড়ি ফেরার উপায় নেই। আর স্বামী, তিনি অনেক ভালো মানুষ, কিন্তু দূরে ছিলেন আর সব সময় বিশ্বাস করতেন মায়ের কথাকেই। এভাবে দিন কেটে যাচ্ছিল। এক রাতে শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল, বাচ্চা পেটে নড়ছিল না, বুক কাঁপছিল ভয়ে। নিজে নিজেই চুপি চুপি পাশের বাসার এক আন্টির ফোন থেকে ডাক্তারের কাছে গেলাম পরদিন সকালে। ডাক্তার বললেন, মা, তোমার শরীরে রক্ত স্বল্পতা ভয়াবহ পর্যায়ে, আরও কিছুদিন এভাবে চললে তুমি অথবা তোমার বাচ্চা কেউই টিকতে পারবে না। আমি ঘরে ফিরে এসে অনেক কাঁদলাম। সেদিন প্রথম অনুভব করলাম এই সংসারে আমার কোনো মূল্য নেই। আমি শুধু একজন কাজের মানুষ, একজন গর্ভবতী, একজন গৃহকর্মী, যার অনুভব, কান্না সবটাই গুরুত্বহীন। শেষ পর্যন্ত আট মাসে আমার ছেলের জন্ম হয়। অপরিণত ওজন, শরীর দুর্বল, ইনকিউবেটরে রাখা হয় এক সপ্তাহ। শাশুড়ি তখনও একটা কথাই বলে, কম খেয়ে থাকলে বাচ্চা দুর্বল হবেই, কই বলেছিলাম তো এতটা কাজ করতে হবে না, শোনে কে? আমি শুধু নীরবে তাকিয়েছিলাম, কারণ আমি জানতাম আমার সন্তান আছে, এখন থেকে শুধু ওর জন্যই বাঁচব। পরিশেষে বলবো, একজন গর্ভবতী নারীর সময়টাই স্পর্শকাতর। তাকে ভালোবাসা, সহানুভূতি আর একটু যত্ন দেওয়া কি খুব বেশি চাওয়া?